মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই মিলে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনা সলাতা ওয়া ইউতুনা যাকাতা ওয়া আতিউর রাসূলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়াই, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়াই, একেসি সেই ফুল মোরা, একেসি সেই ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগে যুগান্তরে খুশবু ছড়াই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। দয়ার সাগর নবীজিকে পাইব আমরা কই গেলে, ওই মদিনার বালুর নিচে, ওই মদিনার বালুর নিচে রহমতের ঢেউ খেলে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। তাই ফেরি কথা ভেবে কাঁদে শুধুই দুনয়ন, এমন নবীজির জন্য কাঁদে যে মন সারাক্ষণ। তাই ফেরি কথা ভেবে কাঁদে শুধুই দুনয়ন, এমন নবীজির জন্য কাঁদে যে মন সারাক্ষণ। যেই নবীজি দিতেন কোরআনের দাওয়াত, মুখে বুঝে সহে যেতেন পাথরের আঘাত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। রক্ত ঝরা কারবালাতে ইমামে হুসাইন কান্দে যারে যার, চলো ছুটে যাই ওই মদিনায়, চলো ছুটে যাই ওই মদিনায়, ইসলাম বুঝি ডুবে যাই। লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। এই কালেমার বাণী নিয়ে আইছেন দিনের নবী মুস্তাফা। লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। কালেমা সঙ্গের সাথী, কালেমা কবরের বাতি, কালেমা জবান খোলে, কালেমা সঙ্গের সাথী, কালেমা কবরের পরকালে মা দিন রাতি, কালেমা ছাড়া নাই কোন গতি। লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। এই কালেমার বাণী প্রচার করতে নবী গিয়ে ছিলেন তায়েফে, তায়েফবাসী মানল না কালেমা, পাথরে মারল আমার নবীকে। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। এমনই মারা মারল নবীকে তায়েফবাসীর বেদিনে, বেহুশ হয়ে পড়িয়া গেলেন আল্লাহর নবী জমিনে। কালেমা লা ইলাহা। জিকিরের সময় মাথাটা একটু নিচু করে দিয়েন। লা ইলাহা, কালেমা লা ইলাহা। কাফের ছিল হাজার হাজার, আমার নবীজি ছিলেন একজনা। সবাই বলে মারো রে পাথর, নিষেধ কেহ করল না। কালেমা লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। কোরআন সঙ্গের সাথী, কোরআন কবরের বাতি, কোরআন কোরআন কবরের পররে কোরআন দিন রাতি, কোরআন সারা নাই কোন গতি। লা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। আমার আল্লাহ জ্ঞানের সর্বমূল, তাই কোরআনে নাই কোনো ভুল। আমার আল্লাহ জ্ঞানের সর্বমূল, তাই কোরআনে নাই। জবান খুলে, জবান খুলে। আমার আল্লাহ জ্ঞানের সর্বমূল, তাই কোরআনে নাই। গাছে ফোটাই গোলাপ ফুল, ফুলের পাপড়ি রব করে মুহাম্মদ রাসূল। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। আমার নবীর নৌকা খানি কোরআন দিয়া সাজাইছে, পড়িলা ইলাহা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। ধীরে ধীরে চালো নৌকা, আমি যাব সোনার মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থানা থানা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা, মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ সেলিম চেয়ারম্যানের ইটভাটা। এবং আমার রফিকুল ভাই এবং তার আজিজুল উলুম কওমি মাদ্রাসা ও লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করেছেন। আমরা সবাই খুশি না বেজার? আমরা খুশি তো? কারা কারা খুশি? আপনারা পুরাপুরি খুশি না অল্প? হাফ হাফ খুশি না পুরাপুরি খুশি? হাত হাফ উঠেছে কেন? যারা হাফ উঠাইছে হাত, তাদের কোরআনের সাথে নেই কোনো স্বাদ আছে নাকি? যারা হা হাফ উঠাবে হাত, তারা পাবে না কোরআনের কোনো স্বাদ। পাবেন? পুরাপুরি হাত তুলতে হবে।
খুশি হলেন না বেজার হলেন? আমরা সবাই খুশি তো? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা সবাই খুশি, আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত দিনদার ইমানদার প্রিয় মুসলমান আমার মা এবং বোনেরা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে আবারও সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র কার জন্য? আসমানের নিচে জমিনের জমিনের উপরে আল্লাহ ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্যতা পৃথিবী তার কেউ আছে? আমরা একমাত্র প্রশংসা করব কার? আমাদের পা থেকে মাথা পর্যন্ত সুন্দর সুন্দর উত্তম উত্তম নিয়ামত দান করেছেন কে? আল্লাহ। সে আল্লাহর প্রশংসা করতে হবে না? কেমনে আল্লাহর প্রশংসা করব? বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মেদাদা কালেমাতি লাকাল হামদু বিল কুরআন বিল ইসলাম সাম্মাইকা বিহি নাফসুক হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি লি জালালি ওয়াজলিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করব কার? যতদিন বেঁচে থাকবো কার প্রশংসা করব? খাওয়ার সময় প্রশংসা করব, কাজ করার সময় প্রশংসা করব, ঘুমের সময় প্রশংসা করব, সুদ খাওয়ার সময় কার প্রশংসা? সুদ খাওয়ার সময় কার প্রশংসা করা হয়? সুদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, আছে নাকি বলেন? এগুলো সব ইসলাম বিরোধী। এসব কি? সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মেয়েরা বিউটি পার্লারে যাওয়া, জিন্সের প্যান্ট পরা, লম্বা লম্বা নখ রাখা, লম্বা লম্বা চুলগুলো কেটে কেটে ছোট ছোট সাইজ করা, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে নাকি বলেন? ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। বলেন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, আমরা আল্লাহর কাছে মাথা নত করে দিয়ে বলি, আল্লাহ আমরা তোমার গোলাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কার গোলাম? আল্লাহর গোলামি করতে রাজি আছি তো? একমাত্র আল্লাহর আসমানের নিচে জমিনের উপর আল্লাহর গোলামি ছাড়া পৃথিবীতে আমরা কোনো মুশরিকের গোলাম না। কথা বলেন ঠিক না বেঠিক? প্রমাণটাকে আল্লাহ কোরআনে বলে নাই? আমরা পড়ি, আমরা জানি, কিন্তু আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আমরা সবাইকে চিনি তো? চিনি? কারা কারা চিনি দেখি?
আমি কিন্তু একবারে বলেছি, যাদেরকে হাত হবে হাত, তাদেরকে কোরআনের পাবে না কোনো মজা। কত পাবেন? পাবে? হাত লম্বা করতে হবে। আমরা এই কোরআন চিনি, যারা কোরআন চেনে তাদের দাম বেশি না কম? তাদের দাম বেশি। কত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, দেয় নাই? কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন তারা হলো মুত্তাকিন। তারা কি? মুত্তাকিন। তাহলে আমরা সবাই মিলে কোরআন চিনি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, কোরআন চিনলে হবে না, কোরআনের আইন মানতে হবে। কিসের আইন মানতে হবে? কোরআনের আইন। কিসের আইন? আল্লাহর হক পাঁচটি। আল্লাহ আপনাকে একটি মাফ করতে পারে, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর জমিনে একমাত্র জিকির করা হয় কার? আল্লাহর। মাদ্রাসাতে কার কোরআন তেলাওয়াত করা হয়? এই কোরআন নাজিল করেছেন কে? গ্রহণ করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআনটা গ্রহণ করেছেন আমার নবীজি, বলেন সুবহানাল্লাহ। আমরা এই কোরআন দিয়ে জীবন গড়ব। আমরা এই কোরআন দিয়ে কি করব? কোরআন দিয়ে জীবন গড়ব। আর কোরআন দিয়ে জীবন গড়তে হলে কোরআনের মাদ্রাসা তৈরি করতে হবে, বলেন সুবহানাল্লাহ। আমরা তো কোরআনের মাদ্রাসা তৈরি করি না, আমরা কার চাইতে কে বেশি বড় ফ্ল্যাট বাড়ি করি এইগুলো নিয়ে ব্যস্ত থাকি। কথা বলেন ঠিক না বেটি? কিন্তু ফ্ল্যাট বাড়ি থাকবে না, বিল্ডিং বাড়ি থাকবে না, জায়গা জমি কিছুই আমাদের থাকবে না, একমাত্র এই কোরআন আমাদের কবরে যাবে। কথা বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে সব ঘর ধ্বংস হয়ে যাবে, সব ঘর ধ্বংস হয়ে যাবে, ভূমিকম্প হলে সব তছনছ হয়ে যাবে, কিন্তু দুইটি ঘর ধ্বংস হবে না, একটি হলো মসজিদ আর একটি হলো মাদ্রাসা। কথা বলেন সুবহানাল্লাহ। এই মসজিদ ঘরের মধ্যে অনেকে সেজদা করা হয়, মেয়েরাও মসজিদে নামাজ পড়তে পারবে পর্দার সহিত, ছেলেরা পড়বে আলাদা। মেয়েরা মাদ্রাসায় কোরআন শিক্ষা নেবে, ছেলেরাও কোরআন শিক্ষা নেবে। কথা বলেন ঠিক না বেটি? মেয়েদের মাদ্রাসা আছে কি আছে না? ছেলেদের মাদ্রাসা আছে কি আছে না? হজ করতে মেয়েরা যায় কি যায় না? ছেলেরাও যায় কি যায় না? আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া আতিউর রাসূলা। যে বুঝেছে সে কোরআনের রাস্তা খুঁজেছে, যে বোঝে নাই সে খোঁজে নাই। যে ব্যক্তি চেনে ওই ব্যক্তি কেনে, যে ব্যক্তি চেনে না সেই ব্যক্তি কেনে না। তার কারণ কোরআন খুলেও দেখে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এই কথা কার কথা বলেন? ওয়াল্লাহ আমার ডাইনে বেহেশত, বামে দোজখ, পিছনে মালাকুল মাউত, সামনে আপনি এক আল্লাহ। কয় আল্লাহ? আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? আমাদের পবিত্র কোরআন কয়টা? জবান খুলে বলেন। আমাদের পবিত্র কোরআন সাপায়তার কান্ডারি বিশ্বনবী কয়জন? সবাই মিলে বলেন। খালি সামনের গুলি বলবেন না, পিছনের গুলো বলবেন, মাঝের গুলো বলবেন। বলা লাগবে কি লাগবে না? এই মজলিসে আমরা যারা আছি সবাই জবান খুলতে হবে। কথা বলেন ঠিক কি না? কোরআনের হক কথা, সত্য কথা যারা বলবে না, জবান খুলে বলবে না, তারা হলো বোবা শয়তান। কি হবে? আমরা কি বোবা শয়তান হতে চাই? কেউ হতে চান? আমরা সবাই আল্লাহর গোলাম। ইন্নাহু লাকুম আদম মুবিন, আল্লাহ আমাদের চির বন্ধু বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার ডাইনে বেহেশতে, বামে দুজক, পিছনে মালাকুল মাউত, সামনে এক আল্লাহ। আমার আল্লাহ একজন, এক আল্লাহ লা শারীকা লা। সাফায়াতের কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের একজন নবী, সাফায়াত করবেন। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আমাদের সাফায়াত করতে পারবে না। আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের সাফায়াত করতে পারবে না। যেই নবী আমাদের সাফায়াত করবে সেই বিশ্ব নবীর কথা কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনে আছে কি আছে না? কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো ভেজাল আছে? কোনো সন্দেহ আছে? কোরআনে কোনো ভুল নাই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। সেই কোরআনে কারিমের মধ্যে আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কোরআনে আছে কি আছে না? আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, তামাম পৃথিবীর মানুষদেরকে আপনার নিজের দিকে ইশারা করে জানায়া দেন, তামাম পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহকে পাইতে চাই, আপনি রাসূলকে যেন জীবনের চাইতে বেশি ভালোবাসেন।